Everyone, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে। তো এখানে দেখতেই পাচ্ছ বাড়ির পালং শাক, লাল শাক তুলতে চলে এলাম সকালবেলা। আর এগুলো কিন্তু পরপর শক্ত হয়ে যাচ্ছে, মানে অনেকদিন জল দেওয়া হয়নি বাগানে, সেই কারণে বেশি দিন জল না দিলে আবার কী হয় জানো তো, পুরো লাল শাকগুলো একদম শক্ত শক্ত হয়ে যায় আর খাওয়া যায় না, রান্না করলেও বাজে লাগে খেতে। আর পালং শাক তো ভীষণ পরিমাণে উপকার, তো পালং শাকটাই বেশি তুলে নেবো আজকে। পুরো বাগান একদম তুলে সাফ করেই দেবো আজকের। মানে এত পালং শাক তো এমনিতেও পরক্ষণে সব পোকা লেগে একদম খাওয়াই যাবে না, সব পোকাতেই নষ্ট করে দেবে। তো সেই জন্য আমরা এখনই আজকের খেয়ে নেবো রান্না করে। তো চলো এখন চটপট রান্নাটা, সরি মানে শাকগুলো তুলে নিই, শাকগুলো তুলে বেছে তারপর রান্না হবে। আর আজকে একটু ডিম কারি বানাবো ভাবছি। আর এই যে শাকের ভাজা, দুটো ভাজা বানালেই আজকের ডিম ভাজা করে ঝোল বানাবো। আর ডিমটা এখনও বাজারে কিন্তু দোকানে, আর সেটা এখনও নিয়ে আসবো, তারপরে হবে শাকের রান্না। তো চলো চটজলদি করে। আর এখন কি করছি বলো তো, এই যে শাকটা তুলে নিচ্ছি। ভীষণ রোদও কিন্তু লেগেছে, আর এই রোদের মধ্যে আমি এখন শাকটা তুলে নিচ্ছি। তো তারপর এখন চলে যাচ্ছি মাঠের দিকে। বন্ধুরা, মাঠে কিন্তু ধান কাটা মেশিন চলে এসেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা দেখো এখন ধান কাটা চলছে, এরকম জিনিস তো আমি কোনোদিন দেখিনি।
মেশিনটা তোমাদের কেমন লেগেছে জানাবে কিন্তু। আর এটা আমাদের বাড়ির পাশেই একদম একটা দাদাদের বাড়িতে ধান কাটা চলছিল। আমি কিন্তু এরকম মেশিন প্রথমবার দেখছি, মানে আগে দেখেছিলাম অনেক দূর থেকে, কিন্তু এই আমার জীবনে প্রথম সৌভাগ্য হলো একদম কাছ থেকে দেখা। আর এইখানে দেখো ধানগুলো কাটার পরে খড়গুলো কিভাবে মানে মেশিন থেকে পড়েছে, মানে এই রকম সিস্টেমে সব খড় কিন্তু মাঠেই পড়ে থাকবে এইভাবে একদম কুচানো খড়, এগুলো আর কোনো কাজেই লাগবে না। আর আগে তো এগুলোকে বেঁধে একটু অনেক মানে ঘর ছাওয়ার কাজে লাগতো, লম্বা লম্বা খড় ছিল, কিন্তু এইবার আর হবে না, সেটা একদম ছোট ছোট হয়ে যায় এই মেশিনে কাটলে। এটাই হলো তার ব্যাড এফেক্ট এফেক্ট তাছাড়াও এর কোনো মানে ব্যাড এফেক্ট নেই, কারণ এটাতে ভীষণ কম খরচা, আর ধানগুলোও কিন্তু বিনা বিনা কষ্টে গুলো একদম আমাদের মানে পাওয়া হয়ে যাবে। আচ্ছা, কীভাবে একদম ধানগুলো সুন্দরভাবে পরিপাটি করে কাটছে। আবার দেখো এদিকে ব্রেকটা ঘুরিয়ে নিয়ে এদিকে চলে আসছে লোকটা। আর মানে যেখানে ধানটা কাটা চলছে সেইখানে পুরো গিয়ে কেটে পরিষ্কার করে একদম করা চলছে, কাটা চলছে ধানগুলো। পুরো ভিডিওটার সাথে থেকো এবং আর আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভীষণ কাছ থেকে দেখছিলাম, বাট অনেকটা সাউন্ড হচ্ছে। পুরো ভিডিওটার সাথে থেকো এবং খড়গুলো কাটা কিভাবে চলছে, ধানগুলো সব কিছু তোমরা দেখতে পাবে একদম কাছ থেকে আসছে। দেখো একটা পাকানো সিস্টেমের মেশিন রয়েছে, সেটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়ে চলে যাচ্ছে। জাস্ট ধানের আগাগুলো, মানে ধানের আগার দিকটা পুরো কেটে নিয়ে একদম পুরো কোনো ফ্রেশভাবে বেরিয়ে আসবে। যখন মেশিনের থেকে ওটা বের করে না, পুরো ফ্রেশভাবে। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো বা অনেকেই দেখোনি, কিন্তু আমি আমার অভিজ্ঞতাটাই তোমাদের শেয়ার করলাম, আমার প্রথমবারের দেখাটা। তো অনেকেই হাসবে, অনেকেই বাজে কথা বলবে, কিন্তু আমি আমার কাজটাই করে যাচ্ছি, আমার কেমন লাগছে সেটাই তোমাদের শেয়ার করছি। তো চলো এখন চটজলদি। তারপর বন্ধুরা বিকেলে বাজারে চলে এসেছিলাম, আর আজকের বাজারটা খুব মানে তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় কুড়ি মিনিটের মধ্যে আজকে বাজার করা কমপ্লিট। আজকের বাজারে তেমন সবজিও ওঠেনি, মাছ উঠেছে কয়েকটা অল্প, তো কয়েকটা করেই চুনো মাছ নিয়ে নিয়েছি, আর কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি টুপি। আর এগুলো কালকে দেখবে খুব সুন্দর সুন্দর তরকারি বানিয়ে নেবো এটা দিয়ে। আর এখানে পেঁয়াজের চারা নিয়ে নিচ্ছি, আর ওইদিকেও রয়েছে পেঁয়াজের চারা, কিন্তু ছোট ছোট। কিন্তু এইখানে কাকুর কাছে বেশ বড় বড় চারা রয়েছে, এই চারাগুলো নিয়ে যাব, নিয়ে গিয়ে কালকের মা বসাবে হয়তো। মা বলে বললো আমাকে যে একটা চারার মানে একটা প্যাকেট নিয়ে চলে আসতে। তো এখানে অনেকটা করেই রয়েছে এক একটা তাড়িতে, দেখতে পাচ্ছ কতটা মোটা মোটা তাড়িগুলো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানানো চাই। আজকের আমার বাজার দিয়ে আর সব কিছু দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম, তো আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর তারপর বিকেলে এই যে বাজার থেকে আসার সময় কাকিমাদের দোকান থেকে এখন একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, মানে জিলিপি মেয়ের জন্য। আর এক্ষুনি বানিয়েছি, দেখতেই পাচ্ছ গরম গরম কড়াও রয়েছে পাশে, চিনির শিরাও রয়েছে। তো চলো এখন আমরা নিয়ে নিই ঝটপট করে। আর তোমরা লাইক করে দিও, একটা করে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, কমেন্ট করো।